নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন কাহিনী। আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। বাবা জানকীনাথ বোস এবং মা প্রভাতী দেবী। প্রভাতী দেবীর আট পুত্র এবং ছয় কন্যা সন্তান ছিল। তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস নবম সন্তান ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের বাবা একজন সফল আইনজীবী ছিলেন এবং পরবর্তী জীবনে তিনি রায়বাহাদুর খেতাব অর্জন করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরের কলেজিয়েট স্কুলে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছিলেন। তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন, কিন্তু খেলাধুলোর দিকে তার মনোযোগ ছিল না। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাশ করেন। পরবর্তীকালে তার পিতা ভারতীয় সিভিল সার্ভিস প্রস্তুতির জন্য তাকে লন্ডনের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেন। সেখানে তিনি চতুর্থ স্থান অর্জন করেছিলেন। তিনি স্বামী বিবেকানন্দের শিক্ষায় গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, যে তাকে আধ্যাত্মিক গুরু হিসাবে মনে করতেন। ভারতীয় কর্মীদের উপর ব্রিটিশদের অত্যাচারের খবর শোনার পর তার প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তার একজন ব্রিটিশ শিক্ষক ভারতের ছাত্রদের বিরুদ্ধে বর্ণবাদী সম্পর্কে মন্তব্য করায় নেতাজি সেই শিক্ষককে মারধর করেছিলেন, যার জন্য সুভাষচন্দ্র বসুকে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত করে দেওয়া হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, নেতাজি সুভাষচন্দ্র বোস এর উদ্ধৃতি ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে হাজার হাজার ভারতীয় যুবককে অনুপ্রাণিত করেছিল। সুভাষচন্দ্র বসুর পিতা চেয়েছিলেন যে তার পুত্র ভারতীয় সিভিল কর্মচারী হবে, তাই তিনি সুভাষকে ইংল্যান্ডে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় বসিয়েছিলেন। কিন্তু নেতাজির নজর তখন ভারতের স্বাধীনতা সংগ্রামের উপর ছিল। সেকালে আইসিএস ছিল সবচেয়ে বড় এবং স্বর্গীয় চাকরি, কিন্তু স্বদেশপ্রেম ও পরাধীনতা জ্বালা সুভাষের চিত্তে তখন এতই তীব্র যে তিনি সিভিল সার্ভিস চাকরিটি ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। উনিশশো একুশ সালে সুভাষচন্দ্র ভারতীয় সিভিল সার্ভিস ছেড়ে দেওয়া এবং ভারত ফিরে আসেন। তারপর খুব শীঘ্রই তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে যুক্ত হন এবং সেই পার্টির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে সরকারি চাকরি ছেড়ে দেশে ফিরে এসে তিনি সোজা গিয়ে হাজির হলেন গান্ধীজির কাছে এবং দেশের সেবায় নিজেকে উৎসর্গ করার প্রস্তাব নিলেন। গান্ধীজি তাকে সাদরে গ্রহণ করলেন এবং দেশবন্ধু চিত্তরঞ্জনের কাছে কাজ করতে উপদেশ দিলেন। বলা বাহুল্য, সেদিন থেকেই সুভাষচন্দ্র স্বাধীনতা আন্দোলনে নেমে পড়লেন। ইংরেজ শাসকদের কাছে ভীতির কারণ হয়ে উঠলেন। প্রতিটি স্বদেশী আন্দোলনের সামনে তাকে দেখা গেল। অসহযোগ আন্দোলন থেকে ইংরেজ ভারত ছাড়ো আন্দোলনের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি সর্বত্র নেতৃত্ব দিতে থাকলেন। বাংলাদেশে তখন সবিশেষ সক্রিয় ছিল সহিংস বিপ্লববাদ। সেই বিপ্লবীরাও বিশেষভাবে আশ্রয় খুঁজে পেলেন সুভাষচন্দ্রের নেতৃত্বের ভিতর। ইংরেজ শাসক আতঙ্কিত হয়ে তাকে কারারুদ্ধ করল। স্বদেশ সেবায় এইভাবেই অভিষেক শুরু হলো তার। এই সময়েই অহিংসাবাদীদের সঙ্গে তার বিরোধ দেখা দিল। নেতাজি সুভাষচন্দ্র বোস এলগিন রোডে অন্তরীণ অবস্থায় ছিলেন। সেই সময়ই ছদ্মবেশে উধাও হন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সতেরোই জানুয়ারি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের সংকীর্ণ গিরিপথ দিয়ে নেতাজি ছদ্মবেশে পৌঁছলেন আফগানিস্তানে এবং সেখান থেকে পৌঁছে গেলেন জাপানে। জাপানে গিয়ে হিটলারের সঙ্গে দেখা করলেন, কিন্তু সেখানে গিয়ে কোনো লাভ হলো না, কারণ যে উদ্দেশ্যে হিটলারের সঙ্গে দেখা করেছিলেন তা সফল হয়নি। হাজার হাজার মাইল পথ তিনি জাহাজে পাড়ি দিয়ে জাপানে ফিরে এলেন। রাসবিহারী বসুর আনুকূল্যে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্বে পেয়েছিলেন সুভাষচন্দ্র বসু এবং ওই সৈন্য নিয়ে মুক্ত বাহিনী তৈরি করে ভারতের সংগ্রামের জন্য ভারতের পথে এগিয়ে আসেন। ইংরেজ সৈন্যদের পরাজিত করে ইম্ফল ও কোহিমায় নেতাজি সব স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দের চোখের মণি ছিলেন। নেতাজি জীবনে একটাই স্লোগান ছিল, জয় হিন্দ, অর্থাৎ স্বাধীন ভারতের জয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের পরাজয়ের সঙ্গে সঙ্গে নেতাজি আত্মগোপন করলেন। প্রচারে উঠল নেতাজি বিমান দুর্ঘটনায় মারা যান, কিন্তু তিনি কি সত্যি বিমান দুর্ঘটনায় মারা গেছেন? এই নিয়ে এখনও জল্পনা কল্পনা চলছে। তবে নেতাজি কিন্তু আর ঘরে ফিরে এলেন না। তাকে ঘিরে রহস্য ঘনীভূত হতে লাগলো। যাই হোক না কেন, জন্ম মৃত্যু ঊর্ধ্বে তিনি অমর। নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন মানুষ যার ইতিহাসের পাতায় জন্মের তারিখ রয়েছে, কিন্তু মৃত্যুদিন নেই। সুভাষচন্দ্রের মতো মানুষ পৃথিবীতে বিরল। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীন সংগ্রামের চিরস্মরণীয় ব্যক্তি। তিনি যুগের পর যুগ মানুষের মনের অন্তরালে থাকবেন। জাপানের সংবাদ সংস্থা জানিয়েছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু আঠেরোই আগস্ট জাপানে বিমান দুর্ঘটনায় মারা যান। তবে পঁচাত্তর বছর পরেও নেতাজির মৃত্যু নিয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়। কয়েকজন বিশ্বাস করেন ওই দুর্ঘটনার সময় তিনি মারা যাননি। অন্যান্য তথ্য অনুসারে তিনি তার শেষ দিনগুলি উত্তরপ্রদেশে কাটিয়েছেন। আবার কেউ কেউ বলেছিলেন যে তিনি বিদেশে থাকতেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও মহাপুরুষ বা মহামানবের জীবনী জানার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। নমস্কার।